শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো সকাল সকাল স্নান হয়ে গেছে, সকাল সকাল না 10টা 15 বাজে স্নান হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করেছি। তারপরে দেখো যে কালকে তেলটা এনেছিল রাত্রে, ঢালা হয়নি, তেলটা বাড়ন্ত হয়ে গেছে, ওই জন্য করে এখন ওই ঢেলে নেবো দুটো বোতলে করে, বড় বোতলে ঢেলে নেবো, তারপরে ছোটো বোতলে ঢেলে নেবো। নিয়ে তারপরে দেখো উচ্ছেগুলো কাটতে বসে গেছি, উচ্ছে আলু ভাজবো। আর মামামদের জন্যে মানে হাত ঘষা দিয়ে একটু ডাল করবো, ডাল চচ্চড়ি করে দেবো ওদের জন্যে। আর আমাদের জন্য সেই চিংড়ির মাথা নিয়েছি কালকে, ওটা দেখানো হয়নি তোমাদের, জাল দিয়ে রেখেছি, ওটা আজকে মাছের ঝাল করে দেবো ওর পাপাকে। আর হচ্ছে কি এই হবে দুপুরে রান্না। আজকে আর বাজারে যাওয়ার লোক নেই, কালকে বাড়ি ছিল দেখেছো। যেহেতু এটা রবিবারের ব্লগ শ্যুট করছি, শুক্রবারে উচ্ছে ছিল, ওই উচ্ছেটা কালকে আর শনিবার করিনি, আজকে করব। উচ্ছে আলু ভাজবো। এই যে উচ্ছের দানাগুলো সব ফেলে দিচ্ছি এখন, কচি হোক আর যাই হোক, শুধু উচ্ছে সবই ফেলে দিয়ে শুধু গাটা নিই আমরা, ওইটাই ভাজা খাই। আর তোমরা একটু কমেন্ট করে বলবে যে সবাই ওইটাই খায়, তাও অনেক অনেকে দেখেছি যে ওই যে ভিতরে কচি দানাটা পর্যন্ত নেয়, আমরা তাও নিই না কেন। যে আলু হচ্ছে, মামলারা খেলা করছে, আমি উচ্ছেটা কেটে নেবো। আর বাইরে বিশাল হাওয়া হচ্ছে দেখো। আর উচ্ছেটাকে কেটে নিচ্ছি, তারপরে কাটতে কাটতে ওদের সঙ্গে গল্প করছি। আর মামাম দেখো তোমাদেরকে কি বলছে, মানে ওরা দুই বোনই খেলা করছে। ওই যে পাশে একটা ঘর আছে, এই যে ঘরের দরজাটা দেখা যাচ্ছে, মানে সে ওই পাশে ওপরে দুটো ঘর, এক পাশে দুটো ঘর আছে, একটা ঘরে আমরা থাকি আর একটা ঘরে মায়ের প্রয়োজনীয় জিনিস দেখা দেখা দেখো ছোটো মামাম চুড়ি পরেছে হাতে, তোমাদেরকে দেখাচ্ছে এই দেখো। আর ওরা দুই বোনও ঘরে খেলা করছে। আর বিশাল গরম বলে ছোটো মামাম জামা পরে নেই, খালি গায়ে আছে, কিছু মনে করো না। আর দেখো আমি এগুলো কেটে নেবো। তারপর তেলটাও ঢালা হয়ে গেছে, বড় বোতলে ঢেলে নিয়েছি আর ছোটো বোতলে কিছুটা তেল ঢেলে নিয়েছি রান্না করার জন্য। আর দেখো একটু গায়ে হালকা তেল পড়েছিল, মুছে নিলাম। নিয়ে তারপর দেখো আস্তে আস্তে কেটে কুচে গুছে নিয়ে মানে ওই যে মাম্মা খেলা করছে খাটের উপরে, ওকে বলছিলাম বিছানাটা কী অবস্থা করেছে, মাদুরটা পাত, ও বলছে থাক আজকে আর মাদুর পাতবো না, মানে বড় মামা বলছে। তারপর দেখো ওই যে এটা কাটাকুটি সবই হয়ে গেছে, এবার রান্না বসিয়ে দেবো, অনেকটা বেলা হয়ে গেছে। তারপর দেখো অনেকগুলো জামা কাপড় কেচেছি, যেহেতু আজকে রবিবার ছিল, মামামের স্কুলের ড্রেস ছিল, পাপার কিছু ছিল, বিছানা চাদর, তারপরে ছোটো মামামের জামা, তারপরে আমারও কিছু প্রয়োজনীয় অনেক জিনিসপত্র কেচেছি আজকে, সব মেলে দিয়েছি, কিন্তু হাওয়ায় কিছু থাকছে না, সব নিচে পড়ে যাচ্ছে। আর যেহেতু দড়ি নেই, ওই একটা বাঁশ আছে আর এরপরে একটা ছোটো দড়ি আছে, তারপরে এরপরে মেলতে পারিনি, যে কাগজে উপরে টুপরে কিছু কিছু করে দিই, দিয়ে মেলি।
আর দেখো এই যে ঘ্যাঁটকোল তুলে এনেছিলাম, ওই দেখো দুটো মানে ওই গোড়াগুলো ওই গামলার মধ্যে দিয়েছিলাম, ওই দেখো দুটো পাতা ছেড়েছে, কত সুন্দর লাগছে দেখো। বর্ষাকালে বলে আরও তাড়াতাড়ি ধরে গেল। এবার দেখো ওই ডাল ছিল, ওর মধ্যে সব মশলা দিয়ে হাত ঘষা দিয়ে ডালটাকে রান্না করে দেবো, কোনো ঝাল ছাড়া, কেন ওরা ঝাল খেতে পারে না যেহেতু, ঝাল ছাড়া রান্না করে দেবো। আর এই যে চিংড়ির মাছের মাথা, ওইটাকে ঝাল করব, মানে আমাদের জন্য। এই যে ভাত বসিয়ে দিচ্ছি হাঁড়িতে, আর উচ্ছে আলু ভাজবো। এই হচ্ছে দুপুরে রান্না। তারপর দেখো রান্না বান্না হয়ে গেছে, ওদের স্নান করে নিয়েছি। এই যে চিংড়ি মাছের ঝাল করেছি, ডাল আর ওই যে উচ্ছে আলু ভাজা। মাম্মা আর আম কেটে নিয়েছি, ওর পাপা কাল রাত্রে আম নিয়ে এসেছিলো, দেখেছিলো ওরা ঘুমাচ্ছিলো, ওই জন্য ওকে দুপুরে আম কেটে দিয়েছি। দেখো দুজনের ভাত বেড়ে নিয়েছি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আকাশেও মেঘ আছে হালকা, তার শুকনো জামা কাপড়গুলো কিছু তুলে আনবো, আর ভিজেগুলো থাকবে, কেন যেহেতু খেতে বসতে অনেকটা খাওয়াতে মামামদের লেট হয়ে যায়, বৃষ্টি আসে যদি ভিজে যাবে। তারপর দেখো বিকালে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর বাড়ি ঝাঁট দিয়ে পরিষ্কার করে আলনাটাও হালকা পাতলা গুছিয়েছি, এগুলো ভিজে ছিল, কিছু মনে করো না। বর্ষাকালে এদিক ওদিক সব জামা কাপড় এলোমেলো। তারপর দুই মামাম রেডি হয়ে গেছে, রাস্তায় যাবে, বৃষ্টি হচ্ছে কাদা। দেখো বিকেলে সমস্ত কাজ হয়ে গেছে, আকাশও মেঘলা মেঘলা করছে, তাও ছোটো মাম্মাম বাইরে যাওয়ার জন্য বায়না করছে। আর দেখো এই যে পাতার বস্তাগুলো তোমাদের বলেছিলাম মা বর্ষাকালের জন্য রেখে দিয়েছে, এখন এগুলো দরকার লাগছে। তারপর দেখো ওরা মাঠে চলে এসেছে, বৃষ্টি হয়েছে, একটু আগে বৃষ্টি হয়েছে, এখন আকাশ খুব মেঘ করে আছে। এই যে দাঁড়িয়ে দুই বোন খেলা করছে। আর কাদার জন্য আজকে কেউ আর খেলতে আসেনি, দুই একজন আছে, বেশি কেউ নেই। তারপর দেখো ওরা খেলা করছে, এই যে আমার ছোটো কাকিমা পেয়ারা দিয়েছে, ও পেয়ারা খাচ্ছে। যেহেতু কচি মানে খুব পাকা হলে ওরা একটু খেতে পারে, আর এটা ডাঁশা তো খেতে পারছে না, খুবই শক্ত, কামড়াতেও পারছে না, খেতেও পারছে না। তো দিদিকে দিয়ে কামড়াতে দিচ্ছে, কিন্তু দিদি তো দুটো সামনের দাঁত নেই, তোমরা দেখেছো, ওই জন্য কামড়াতেও পারছে না। তো তারপর দেখো সন্ধ্যেবেলা কি ভয়াবহ অবস্থা, দেখো কি বিশাল বড় একটা সাপ। দেখো ওই যে আমাদের পাশের বাড়ি, ওদের মাটির একটা বারান্দা আছে, ওই বারান্দার মধ্যে ইঁদুর খেটে ঢুকেছে, ওই দেখো কি বিশাল বড় দেখো। তো অন্ধকার ছিল, ওই জন্য ওকে টর্চ লাইট জ্বালিয়ে ওরা দেখছিলো বলে আমি ওখানটা আবার একটু ভিডিও শ্যুট করে নিলাম। দেখো কি বিশাল বড় দেখো। গ্রামের দিকে এই এক বর্ষাকালে এই এক ভয়ের কারণ, সব সময় যে যা সাপ টাপ বার হয়, জোঁক এইগুলো বিশাল হয়। তারপর দেখো সন্ধ্যাবেলা ওদেরকে মুড়ি মাখিয়ে দিয়েছি, টমেটো এই সরি শসা আর নিমকি ছিল ঘরে, চানাচুর অল্প একটু ছিল বলে নিমকিটা দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছি, ওরা খাচ্ছে সন্ধেবেলা। যেহেতু দুধও এখন বর্ষাকালের জন্য হচ্ছে না, ওই জন্য দুধ দিতে পারছি না। আর হচ্ছে কি আমার জন্য একটু চা করে নেবো। এই দেখো ওরা দুই বোনে এখন খাচ্ছে বসে বসে।
দেখো আর সকালে ভয়েস অ্যাড করছে আমার মামাম। দেখো ওর পাপার কাজ হয়নি, আজকে চলে এসছে, ওর বাবার সঙ্গে ওখানে দোলে চড়ছে। আজকে সকাল মানে এটা সোমবারের দিন, যেদিন আজকে ভিডিওটা পোস্ট হবে। তারপর দেখো বড় মামা ছোটো মামাম দুজনে নিয়ে একটা জিনিস নিয়ে টানাটানি করছে। ছোটো মামামটা খুবই জেদ্দি, তোমরা দেখেছো। বড় মামাম ওই ওর উপরে রেখে দিয়ে, ওর কাছে রেখে দিয়ে তারপর সবাই খেতে হবে। ওকে নিচে রাখতেও দেবে না আর কারোর হাতে দেবে না। তারপর দেখো এটা হচ্ছে পিছনের ক্যামেরা দিয়ে করছে, ওই জন্য এত অন্ধকার অন্ধকার লাগছে। আর তারপর দেখো আমি চা করে নিয়েছি একটু। দেখো এইবার রাত্রে একেবারে আর ভিডিও শ্যুট করতে পারিনি কিছু, ওরা ঘুমিয়ে পড়েছিল। তারপরে একে রাত্রে খাবার বেড়ে নিয়েছি, দুজনের ভাত বেড়ে নিয়েছি, আম কেটে নিয়েছি আমাদের জন্য। এই যে চিংড়ি মাছের মাথা, ওটা ঝাল আছে, ডাল উচ্ছে ভাজা আছে, হয়ে যাবে। আর মা তরকারি দিয়ে গেছে, মায়েরা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিল, ওটা ঘরে আছে। আর মাছের কোনো একটা সবজি দিয়ে মাছের তরকারি করেছিল, ঝিঙে ঝিঙে বা কোনো কিছু একটা হবে দিয়ে মাছের সবজির তরকারি করে দু বাটি তরকারি দিয়ে গেছে। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।